আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। জয়পুরহাটে কমলা চাষ করে স্বাবলম্বী কৃষি উদ্যোক্তা এক দম্পতি, নতুন উদ্যোক্তা তৈরিতে সার্বিক সহায়তার আশ্বাস কৃষি বিভাগের। এবং খুলনা সলুয়া বাজার সমিতির সাধারণ সম্পাদক মিলনকে গুলি করে হত্যা, এক পশু চিকিৎসক গুলিবিদ্ধ, সন্ত্রাসীদের গ্রেপ্তারে পুলিশি অভিযান চলছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জয়পুরহাটের আক্কেলপুরে বাণিজ্যিকভাবে কমলার চাষ করে স্বাবলম্বী হয়েছেন কৃষি উদ্যোক্তা এক দম্পতি। অল্প খরচে বেশি লাভ হওয়ায় তাদের দেখাদেখি এখন অনেকেই আগ্রহী হচ্ছেন এই সুস্বাদু কমলা চাষে। সহযোগিতার আশ্বাস কৃষি বিভাগের। জয়পুরহাট প্রতিনিধি আয়শা সিদ্দিকা আশার প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার ভিকনি গ্রামের ইমরান হোসেন উজ্জ্বল রাজধানী ঢাকায় ক্ষুদ্র ব্যবসা করতেন। স্ত্রী সুমি ছিলেন গৃহিণী। করোনার সময় ব্যবসা মন্দার কারণে কাটছিল কষ্টের জীবন। সে সময় ঢাকা থেকে একটি কমলার চারা গ্রামের বাড়িতে নিয়ে পরিচর্যা করে ভালো ফল পান। সেখান থেকে ধীরে ধীরে দেড়শো চারা তৈরি করে তার নিজস্ব এক বিঘা জমিতে প্রায় দেড় লাখ টাকা খরচ করে কমলা চাষ শুরু করেন। এরপর তাদের আর পেছনে ফিরে তাকাতে হয়নি। বর্তমানে তাদের বাগানে ভরে গেছে হলুদ ও লাল রঙের কমলায়। গত মৌসুমে বাগান থেকে প্রায় একশো মণ কমলার প্রায় আট লাখ টাকা চারা বিক্রি করেছেন তারা।
এখান থেকে আমরা মূলত ফল কেটে দেখে নিয়ে খেতে পারি, খেয়ে প্লাস হচ্ছে কার নিয়ে যেতে পারি।
একটা নতুন ফল এখানে উৎপন্ন হয়েছে বা এখানে উদ্যোক্তা নতুন একটা ফলের চারা রোপণ করছে, আমরা এটা দেখার উদ্দেশ্যে আসছি। প্রতিবারই আমরা আসি।
আগামীতে আরও বড় পরিসরে চাষের স্বপ্ন দেখছেন এ দম্পতি।
এই চাষটা আমি দুই হাজার বিশ সালে সৃজন করি, আর এবছর চতুর্থ বছর আসছে বিক্রি করা। গত বছরের তুলনায় এই বছরে একটু ফল কম হয়েছে, কিন্তু গত বছরে আমি একশো মণ কমলা এই বাগান থেকে বিক্রি করেছি দুশো পঞ্চাশ টাকা দরে।
প্রথম একটা গাছ আমি নিয়ে আসছিলাম, আমার হাজবেন্ড কৃষি মেলা থেকে আনছিল। ওই একটা গাছ থেকে আমরা দেড়শো গাছ করছি, দেড়শো গাছ থেকে আমরা বছরে দশ লক্ষ টাকা আয় করি।
ইমরান সুমির মতো কৃষি উদ্যোক্তা তৈরি করতে সহযোগিতার আশ্বাস জেলা কৃষি বিভাগের এই কর্মকর্তার।
আমরা এরকম এই ইমরান সাহেবের মতো আরও উদ্যোক্তা যাতে আমাদের জয়পুরহাটে তৈরি হয়, আমরা এই ব্যাপারে সচেষ্ট থাকবো এবং পরামর্শ প্রদান করব।
Desk report, Bangla T V.
B N P chairperson Begum Khaleda জিয়ার রোগমুক্তি কামনায় চাঁদপুরে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। শাহরাস্তি উপজেলার রায়শ্রী দক্ষিণ ইউনিয়নের নাহারা গ্রামে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ মমিনুল হক। এ সময় উপস্থিত ছিলেন শাহরাস্তি উপজেলা বিএনপির সভাপতি আয়াত আলী ভূঁইয়া, সাধারণ সম্পাদক সেলিম পাটোয়ারি লিটন, জেলা বিএনপির প্রবাসী কল্যাণ সম্পাদক ফখরুল ইসলাম বিলাস সহ উপজেলার নাহারা, পরানপুর, কুরকামতা ও ফটিকখিরা এলাকার সর্বস্তরের মানুষ। নোয়াখালীর বেগমগঞ্জে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চৌমুহনীর পূর্ববাজারে সুগন্ধা কমিউনিটি সেন্টারে নোয়াখালী জেলা, বেগমগঞ্জ উপজেলা ও চৌমুহনী পৌর যুবদল এই কর্মসূচির আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন জেলা যুবদলের সভাপতি মঞ্জুরুল আজিম সুমন। এ সময় বেগমগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মফিজুর রহমান দীপু, জেলা যুবদলের সহসভাপতি কুতুবউদ্দিন, সহসাধারণ সম্পাদক নুরুল আমিন সহ অনেকেই উপস্থিত ছিলেন। খুলনার আড়ংঘাটা থানার সলুয়া বাজার সমিতির সাধারণ সম্পাদক এমদাদুল হক মিলনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সলুয়া বাজার এলাকায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এলাকাবাসী জানায়, সলুয়া বাজারে একটি চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে মিলন ও পশু চিকিৎসক দেবাশিস কথা বলছিলেন। এ সময় দুটি মোটরসাইকেল যোগে কয়েকজন দুর্বৃত্ত এসে মিলনকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি চালিয়ে পালিয়ে যায়। পরে মিলনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এ সময় দেবাশিস নামে একজন পশু চিকিৎসক গুলিতে গুরুতর আহত হন। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও চাঁদপুর চার ফরিদগঞ্জ আসনের বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী হাজী মোজাম্মেল হোসেন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। শুক্রবার বিকেলে সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সেন্টু কুমার বড়ুয়ার হাত থেকে প্রার্থীর পক্ষে তার সমর্থকরা মনোনয়নপত্র সংগ্রহ করেন। এ সময় প্রার্থীকে নির্বাচনী আচরণবিধি মেনে চলার আহ্বান জানান সহকারী রিটার্নিং কর্মকর্তা। এ সময় দলীয় নেতাকর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুর রহমান, মোশাররফ হোসেন, মিজানুর রহমান, বিল্লাল হোসেন, কামাল হোসেন সহ অন্যান্যরা। দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জে একাধিক মামলার আসামি গ্রেপ্তার, বিশিষ্টজনদের ব্ল্যাকমেইল করে অর্থ আদায়ের অভিযোগ।
বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ডাকাতি, চাঁদাবাজি ও বিস্ফোরণ সহ একাধিক মামলার আসামি নাজমুল হাসান টিপু ওরফে সুমনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে সোনারগাঁও উপজেলার বারদি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করে রূপগঞ্জ থানার ওসি সবজেল হোসেন জানান, নাজমুল হাসান টিপু একজন দুর্ধর্ষ সন্ত্রাসী। তিনি দীর্ঘদিন ধরে সাংবাদিক ও রাজনীতিবিদ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অপপ্রচার চালিয়ে ব্ল্যাকমেইল করে মোবাইল ফোনে অর্থ দাবি করে আসছে। তার অপপ্রচারের শিকার সাংবাদিক শহীদুল্লাহ গাজীর দায়েরকৃত মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। শ্রদ্ধা নিবেদন, দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ভাটিয়াপাড়া মুক্ত দিবস পালিত হয়েছে। কাশিয়ানী উপজেলা প্রশাসন এই কর্মসূচির আয়োজন করে। কাশিয়ানী উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিন মিয়ার নেতৃত্বে ভাটিয়াপাড়া সম্মুখ যুদ্ধের স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে শহীদদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় কাশিয়ানী থানার ওসি মোহাম্মদ মাহফুজুর রহমান সহ বীর মুক্তিযোদ্ধা ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। নওগাঁ হানাদার মুক্ত দিবস উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সামাজিক সাংস্কৃতিক সংগঠন একুশে পরিষদের উদ্যোগে শহরের ঐতিহ্যবাহী প্যারিমোহন লাইব্রেরি চত্বর থেকে শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মুক্তির মোড়ে গিয়ে শেষ হয়। শোভাযাত্রার নেতৃত্ব দেন সংগঠনের সভাপতি অ্যাডভোকেট ডিএম আব্দুল বারী। এ সময় একুশে পরিষদের উপদেষ্টা সাংবাদিক কায়েস উদ্দিন, অধ্যক্ষ সিদ্দিকুর রহমান ও নাইচ পারভিন এবং সাধারণ সম্পাদক এম এম রাসেল সহ স্থানীয় বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সদস্যরা অংশ নেন। কুমিল্লার দেবিদ্বার পৌর এলাকার শাইলচর গ্রামে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে সৃষ্ট অগ্নিকাণ্ডে এক রিকশা চালকের বসতঘর সম্পূর্ণভাবে পুড়ে গেছে। জানা যায়, শুক্রবার দুপুরে শাইলচর গ্রামের মোহাম্মদ বাবুল মিয়ার ঘরের বৈদ্যুতিক সংযোগে শর্ট সার্কিট হলে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই আগুন ঘরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। এতে প্রয়োজনীয় মালামাল পুড়ে যায়। অগ্নিকাণ্ডের সময় ঘরে কেউ না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। পরে স্থানীয়দের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তবে ততক্ষণে বসতঘরটি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়। টাঙ্গাইলের মির্জাপুরে প্রেস ক্লাবের সাংবাদিকদের সঙ্গে নবাগত ওসির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। প্রেস ক্লাব মিলনায়তনে সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মির্জাপুর প্রেস ক্লাবের সভাপতি সোহেল মহসিন শিপন। প্রধান অতিথি ছিলেন মির্জাপুর থানার নবাগত ওসি আবদুল্লাহ আল মামুন। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হারুনুর রশিদের সঞ্চালনায় এই সময় মির্জাপুর শহীদ ভবানী প্রসাদ সাহা সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ সালাউদ্দিন আহমেদ সহ প্রেস ক্লাবের বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
শেষ করব দেশ বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জয়পুরহাটে কমলা চাষ করে স্বাবলম্বী কৃষি উদ্যোক্তা এক দম্পতি, নতুন উদ্যোক্তা তৈরিতে সার্বিক সহায়তার আশ্বাস কৃষি বিভাগের। খুলনা সলুয়া বাজার সমিতির সাধারণ সম্পাদক মিলনকে গুলি করে হত্যা, এক পশু চিকিৎসক গুলিবিদ্ধ, সন্ত্রাসীদের গ্রেপ্তারে পুলিশি অভিযান চলছে। এবং নারায়ণগঞ্জের রূপগঞ্জে একাধিক মামলার আসামি গ্রেপ্তার, বিশিষ্টজনদের ব্ল্যাকমেইল করে অর্থ আদায়ের অভিযোগ। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।